আমরা সেলিনা ইসলাম, আপনি প্রশ্ন করেছেন যে নতুন শিক্ষকরা এখানে আবেদন করতে পারবে কিনা। আসলে নতুন শিক্ষকরা এখানে আবেদন করতে পারবে এবং নতুন শিক্ষকরা এটার জন্য পুরোপুরি এলিজেবল, অর্থাৎ নতুন শিক্ষকরা এখানে আবেদন করতে পারবে, তাতে কোনো সমস্যার কিছু নেই। অর্থাৎ আপনি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হলেই আপনি এটাতে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আসলে মূল কথা, যে আপনি যদি সহকারী শিক্ষক হন তাহলেই আপনি আলোচনা করতে পারবেন। তো আসলে এখন বিস্তারিত দেখার আগে তাহলে যে বিষয়টা আমরা দেখব যে কি কি বিষয়টা এখানে জড়িত, কি কি বিষয়টা যুক্ত, সেই বিষয়টা একটু এখানে দেখব। তাহলে দেখেন, আমাদের পূর্বের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল, এই নিয়োগ বিজ্ঞপ্তির চল্লিশ নম্বর যে বিজ্ঞপ্তিটা ছিল সেটাই ছিল হচ্ছে সহকারী শিক্ষক। এই যে আগের যে বিজ্ঞপ্তি, পুরনো বিজ্ঞপ্তি, এর চল্লিশ নম্বরে ছিল সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার দশম গ্রেডের এই জবটা। তো এটা আমরা জানি, আমরা আবেদন করেছিলাম, করার পরে তো আসলে অনেক কিছু হয়ে গেছে, এটা নিয়ে বিশেষ করে মামলা হয়েছে, আপনারা জানেন। তো মামলা হওয়ার পরে এটা দীর্ঘদিন ধরে অফ ছিল, তো এখন সেটা ছেড়ে দিয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আগের যে শর্ত ছিল এই শর্তগুলি অপরিবর্তিত থাকবে, কিন্তু এখানে নতুন করে যে বিষয়টা এখানে ইনক্লুড হয়েছে, নতুন ইনক্লুডেড বিষয়টি হলো আপনার এইখানে যে প্রশ্নটা আমরা মূলত পেয়েছি, যে দেখেন যে এখানে বলছে যে কোনো শিক্ষক বিভাগীয় হিসাবে প্রার্থী হিসেবে সহকারী বা উপজেলা থানায় শিক্ষা অফিসার পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবে। বর্ণিত পদে নিয়োগ বিধি অনুযায়ী দুই বছরের যে শর্ত ছিল প্রথমবার, এই দুই বছরের শর্তটা আসলে কোনো বাধ্যবাধকতা নেই যে দুই বছর আপনার হতেই হবে, দুই বছর না হলেও আপনি আবেদন করতে পারবেন এখানে। তাই দুই বছরের শর্তের কোনো বাধ্যবাধকতা এখানে নাই। আর কি শর্ত ছিল, আর যে শর্তটা আছে সেটি হচ্ছে যে চার বছর মেয়াদি যে অনার্স ডিগ্রির কথাটা বলা আছে, আপনার চার বছর মেয়াদি অনার্স ডিগ্রিটা থাকতে হবে, এটা একটা বড় শর্ত। তো আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা আর আমরা না হলে আমরা ধারাবাহিকভাবে এটা নিয়ে আসলে একটু আলোচনা করব। ধারাবাহিক আলোচনা না করলে আপনারা এটা বুঝতে পারবেন না।
আচ্ছা, এই যে চার বছর মেয়াদি অনার্স ডিগ্রিধারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক স্নাতকোত্তর সমমান বিবেচনায় পঁচিশে অক্টোবর দুই হাজার তেইশ তারিখে যে সার্কুলারটা হয়েছিল, অর্থাৎ আমরা এটা এই যে দেখুন, এই যে এইখানে যে সার্কুলারটার কথা বলা আছে, এই এই সার্কুলারটার মূলত আর কি বিস্তারিত ব্যাপারটা। এবং তেইশ সংবিধান দুই হাজার তিনের যে শিক্ষক নিয়োগ বিধি যেটা আর কি, সেই বিধি অনুযায়ী আর কি এখানে আমাদেরকে আবেদন করতে হবে। শিক্ষক নিয়োগ যে বিধি আছে সেই বিধিটা দুই হাজার তিন সালে প্রকাশিত হয়েছিল, সেই কথা বলা হয়েছে এখানে। আচ্ছা, এরপরে দশম গ্রেড পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলা আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় বিগত বাইশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ তারিখে নম্বর আদেশ অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় যে সকল শিক্ষকগণের বয়সসীমা পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে সর্বোচ্চ পঁয়তাল্লিশ ছিল। এটা একটা গুরুত্বপূর্ণ যে পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে আপনার বয়সসীমা পঁয়তাল্লিশ বছর যাদের ছিল, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ওই সকল শিক্ষকগণ বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার আবেদন করতে পারবে। তাহলে বয়সের সীমাটা কিন্তু এখন থেকে নিয়ে পঁয়তাল্লিশ বছর না, এটা হচ্ছে পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখ যাদের পঁয়তাল্লিশ ছিল তারা আবেদন করতে পারবেন। আচ্ছা, এবার তাহলে আমরা একটু দেখব যে আবেদনের যে আমাদের সময়সীমা এবং পদ্ধতিগুলো কি আছে। তো অনলাইনে আবেদনের বিপিএসসি ফর্ম ফাইভ এ পূরণ করে পরীক্ষার ফি জমাদান শুরু ও শেষ তারিখ হওয়ার সময়। আবেদন পূরণ ফি জমাদান শুরুর তারিখ এক সাত দুই হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে শুরু হবে, অর্থাৎ পহেলা জুলাই থেকে আমাদের পহেলা জুলাই থেকে আমাদের এই আবেদনটা শুরু হবে। আবেদনটা শেষ হবে হচ্ছে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে, তার মানে পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এই পঁচিশ দিন আবার নতুন করে আমরা আবেদন করতে পারবো। আচ্ছা, কেবলমাত্র ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ পঁচিশ সাত চব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা হতে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে, অর্থাৎ আঠাইশ সাত চব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে পারবেন। অর্থাৎ ফি জমা দেওয়া যাবে আঠাশ তারিখ পর্যন্ত। ফি জমা দানের পূর্ব পর্যন্ত আবেদনপত্র সংশোধনের সুযোগ রয়েছে। প্রার্থীদের আবেদনের প্রিন্ট কপি দেখে নিশ্চিত হয়ে ফি জমা দিতে হবে। ফি জমা দানের পরে আর কোনো সংশোধনের সুযোগ থাকবে না। ইতিপূর্বে ছাব্বিশ ছয় দুই হাজার তেইশ তারিখ, অর্থাৎ এই যে ছাব্বিশে জুন দুই হাজার তেইশ তারিখ এই যে আবেদনটার কথা বলা হচ্ছে, এই ছাব্বিশ ছয় দুই হাজার তেইশ তারিখের এত স্মারকের মাধ্যমে প্রকাশিত বিজ্ঞপ্তি নং চল্লিশে উল্লেখিত সহকারী উপজেলা বা থানা শিক্ষা পদে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ যারা একবার আবেদন করছেন তাদের আর নতুন করে আবেদন করার কোনো দরকার নেই। বিজ্ঞপ্তি অন্যান্য যে শর্তাবলী আছে এগুলো অপরিবর্তিত থাকবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ শেষ তারিখের দিকে যদি আপনারা করতে যান তাহলে সার্ভার জ্যাম হবে, অনেকে আবেদন করতে পারবেন না। যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আসলে আপনাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করেই তারপরে আসলে মূলত এই পদের জন্য আপনাকে যোগ্য হতে হবে। আর এই পড়াশোনার কাজটা হচ্ছে আমরা মূলত এখানে করব। আমাদের মূল কাজটা হচ্ছে পড়াশোনা, আপনাদেরকে পড়াশোনার ভিতরে রাখা, কিভাবে আপনারা পড়াশোনা করবেন সেই গাইডলাইনটা আমরা এখান থেকে মূলত আপনাদেরকে প্রোভাইড করব। এবং আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে একটা ব্যাচ করিয়েছি, একটা একবার আমরা কোচিং শেষ করেছি। সেখানে আমাদের প্রিভিয়াস যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলো আছে। আপনারা চাইলে আমাদের এই যে চ্যানেল Minat Foundation, এই Minat Foundation যে মূল চ্যানেলটা, আপনারা এই চ্যানেলে এসে কিন্তু আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এখানে এই যে ATEO নিয়োগ প্রস্তুতির যে ভিডিওগুলো আছে এর মধ্যে এই ফাইলে গেলে আপনারা ATEO নিয়োগের সকল ভিডিও ক্লাস এখানে আছে, পূর্ববর্তীগুলো যেগুলো ফিরিয়ে দেওয়ার মতো আমরা দিয়ে রাখছি, সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন।
সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই ভিডিওটি
আচ্ছা, এরপরে আমাদের যে লাইভের মধ্যে আমার চ্যানেলে ঢুকে যদি আপনার লাইভের মধ্যে যান তাহলে দেখবেন যে এখানে আমরা অনেক ক্লাস নিয়েছি, সেই ক্লাসগুলো এখানে আছে, আপনারা এখান থেকেও দেখে নিতে পারবেন। অর্থাৎ আমাদের এখানে ক্লাস হয়, নিয়মিত পড়াশোনা হয়, আমরা পরীক্ষা নেই, সব ব্যবস্থাই আপনাদের জন্য আমাদের এখানে আছে, আপনারা পাবেন। আপনাদের সার্ভিস নিয়ে আল্লাহর রহমতে টেনশনের কোনো কিছু নাই। তো এই মুহূর্তে যেহেতু আমরা সারে ভর্তি করছি, দুই হাজার টাকা কোর্স ফি, কিন্তু পাঁচশো টাকা ছাড়, আপনারা পাঁচশো টাকা ছাড়ে শনিবারের মধ্যে ভর্তি হতে পারবেন। আগামীকালকে ইতিমধ্যে দেখেন এই যে নতুন শিক্ষকরা ইতিমধ্যে এখানে ভর্তি হয়ে গেছে, আমাদের এখানে বেশ কয়েকজন। তো আপনারা যারা ভর্তি হতে চান খুব দ্রুত আমাদের সাথে যুক্ত হন, যুক্ত হয়ে ভর্তি হয়ে যান। আর বিস্তারিতের জন্য আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর হচ্ছে আপনার এখানে আরেকটা ব্যাপার, এখানে এই নিয়োগটা দিছে যে কিভাবে পূরণ করতে হবে টেলিটকের মাধ্যমে, তার বিস্তারিত বর্ণনা এখানে দেওয়া আছে। যদি কোনো কিছু না বুঝেন, কোনো সমস্যা থাকে, আমরা সেটা নিয়েও আলোচনা করব। এবং এখানে একটা নতুন ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে কোন কেন্দ্রে আপনারা পরীক্ষা দিতে চান, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, সেটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে পরীক্ষা দিতে পারতেছেন। এবং এইভাবে করে আপনারা ফি দিবেন। এখানে ফি হচ্ছে দশম গ্রেডের জন্য পাঁচশো টাকা ফি। এস এম এসের মাধ্যমে এইভাবে ফি প্রদান করবেন।
যদি আপনার কোটা থাকে, এখান থেকে কোটার ব্যবস্থা আছে, আপনারা কোটাগুলো সিলেক্ট করে নেবেন। সাবজেক্ট, জেলা কোড দেওয়া আছে, জেলার কোডগুলো ব্যবহার করবেন। সাবজেক্ট কোন কোন সাবজেক্ট আলোচনা আপনারা পরীক্ষা দিতে পারবেন সেই সাবজেক্টের কথা এখানে আলোচনা করা আছে। কোন কোন সাবজেক্ট পরীক্ষা দেবেন সব সাবজেক্টের নাম এখানে আছে। এই সার্কুলারটা দেখলেও আপনারা বিস্তারিত বুঝে যাবেন যে আপনাদের আসলে কি কি করতে হবে। তাহলে আপনারা যারা এখনও ভর্তি হননি বা চিন্তা করতেছেন ভর্তি হবেন, তারা দ্রুত আমাদের এখানে ভর্তি হয়ে যান। আমাদের mobile number zero one seven one six eight six two eight six seven, আপনারা এটাতে দ্রুত ভর্তি হয়ে যান। আগামীকালকে রাত নয়টায় আমরা একটা ওরিয়েন্টেশনমূলক ক্লাস নেব। এটা ছিল আমাদের পূর্বের যে বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি সেটা, এবং এখানে কোন কোন বিষয় পড়তে হবে, কি বাংলাদেশ বিষয়, আন্তর্জাতিক বিষয় বলে বাংলা, ইংলিশ, ম্যাথ সব কিছু এখানে ব্যবস্থা আছে। আমরা সব কিছু এখানে করাবো, আমাদের এখানে সব কিছু করানো হয়। তো কালকে মোটামুটি আমরা প্রথম ক্লাস করব। এরপরে কালকের নতুন ক্লাসের পরে ওরিয়েন্টেশনের পরে আমরা শিডিউল দিয়ে দিব এবং সেই শিডিউল অনুযায়ী আপনাদের ক্লাস হবে। তো যারা ভর্তি হতে চান তারা আমাদের মেসেঞ্জারে নক করতে পারেন, মেসেঞ্জারে নক করলে আপনারা উত্তর পাবেন, বা ফোন করতে পারেন, ফোনে সব কিছু জানায় দেব। তাহলে মোট কথা হচ্ছে যে আপনি যদি সহকারী শিক্ষক হয়ে থাকেন প্রাথমিক বিদ্যালয়, আপনি আবেদন করতে পারবেন। আর আপনার বয়স পঁয়তাল্লিশ বছর, এবং সেই বয়স পঁয়তাল্লিশ বছর এটা কোন তারিখে, এটা বলা আছে যে পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখ, পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর ছিল, তারাই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এক তারিখ থেকে আবেদন শুরু হবে, পঁচিশ তারিখ শেষ হয়ে যাবে। তবে আপনাদের কাছে এখানে পিএসসিও বলে দিছে যে শেষ সময় পর্যন্ত বসে থাকা দরকার নেই, আমরা এক তারিখ থেকে চেষ্টা করব আবেদন করা, আট দশ তারিখের মধ্যে করে ফেলবো। আবেদন বিষয়ে যদি আপনাদের কোনো সহযোগিতা লাগে, আমরা আমাদের গ্রুপ থেকে, আমাদের কোচিং থেকে সে সহযোগিতাও আপনার আপনাদেরকে করব। তাহলে আপনারা আর দেরি না করে আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। ভর্তির জন্য আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। নতুন শিক্ষক হন, পুরাতন শিক্ষক হন, আপনি আবেদন করতে পারবেন যদি আপনার বয়স পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকে। কোনো দুই বছর তিন বছর এই ধরনের কোনো শর্ত নেই। আর শুধুমাত্র বিভাগীয় প্রার্থী বলতে শুধুমাত্র শিক্ষকরাই, শিক্ষকের বাইরে অন্য কেউ না, শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাই আবেদন করতে পারবে, আর কেউ এটার জন্য যোগ্য না, এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। তো আপনারা ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের কোচিংয়ের সাথে যুক্ত থাকেন। আমাদের যে ব্যাচ শুরু হয়ে গেছে আর কি, আমরা সেই ব্যাচে ক্লাস নিচ্ছি এবং ক্লাসগুলো চলতে থাকবে। তো আল্লাহ হাফেজ। কালকের আমাদের ক্লাস আছে ওরিয়েন্টেশন, দেখা হবে কালকের ক্লাসে। যারা ভর্তি হতে চান তারা আমাদের যে নাম্বার দেওয়া আছে zero seven one six eight six two eight six seven, এই নাম্বারে ফোন করে আপনারা ভর্তি হয়ে যাবেন। আল্লাহ হাফেজ। আমরা লাইভটি আজকের মতো এখানেই শেষ করছি।